জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব নেতাকর্মীদের বাসভবনে হামলা এবং জাতীয় কবির পাশে হাদির দাফন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া আওয়ামী লীগের। এরপর জানিয়ে দিব হিন্দু খুন থেকে সংবাদ মাধ্যমের উপর হামলা, দায় কার? ইউনূসের উপর চাপ বাড়িয়ে প্রশ্ন রাষ্ট্রসংঘের। সব পথ বন্ধ হলো ইউনূস সরকারের, পদত্যাগ ছাড়া উপায় নেই। এদিকে তারেকের দেশে ফেরার আগে লন্ডনে জামাত আমির, সমঝোতা নাকি গোপন ষড়যন্ত্রের ছক, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব জামায়াতের দুর্গ লক্ষ্মীপুরে বিএনপি নেতার ঘরে আগুন, পুড়ে মারা গেল সাত বছরের আয়েশা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। নেতাকর্মীদের বাসভবনে হামলা এবং জাতীয় কবির পাশে হাদির দাফন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া আওয়ামী লীগের। দেশের বিভিন্ন স্থানে দলীয় কার্যালয় ও নেতাকর্মীদের বাসভবনে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। আজ এক প্রেস বিজ্ঞপ্তিতে দলটি জানায়, একটি রাজনৈতিক হত্যাকাণ্ডকে কেন্দ্র করে সারা দেশে মবসন্ত্রাস ছড়িয়ে পড়েছে। ওসমান হাদির মৃত্যুকে ঘিরে রাজশাহী, খুলনা, হবিগঞ্জসহ বিভিন্ন জেলায় আওয়ামী লীগের কার্যালয় এবং নেতাকর্মীদের বাড়িঘরে পুনরায় ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে বলে উল্লেখ করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও প্রয়াত বীর মুক্তিযোদ্ধা এ বি এম মহিউদ্দিন চৌধুরীর পারিবারিক বাসভবন, যেখানে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের পরিবার বসবাস করেন সেই বাড়ি, দিনাজপুরে আওয়ামী লীগ নেতা খালিদ মাহমুদ চৌধুরীর বাড়ি, বান্দরবানে মন্ত্রী বীর বাহাদুরের বাসভবন, উত্তরায় অবস্থিত সাংসদ হাবিব হাসানের বাড়িসহ বিভিন্ন স্থানে হামলা চালানো হয়েছে। বিবৃতিতে আওয়ামী লীগ জানিয়েছে, একজনের মৃত্যুকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে সন্ত্রাসীরা সারা দেশকে অনিরাপদ করে তুলেছে। দলটি এসব হামলা, ভাঙচুর, সন্ত্রাস ও অগ্নিসংযোগের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। একই সঙ্গে দলটি উসমান হাদিকে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে সমাহিত করার সিদ্ধান্তকে রাজনৈতিক বলেও উল্লেখ করে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, এই সিদ্ধান্ত জাতীয় কবি কাজী নজরুল ইসলামের প্রতি অবমাননার শামিল। হিন্দু খুন থেকে সংবাদ মাধ্যমের উপর হামলা, দায় কার? ইউনূসের উপর চাপ বাড়িয়ে প্রশ্ন রাষ্ট্রসংঘের। ওসমান হাদির মৃত্যুর পরে বাংলাদেশ জুড়ে শুরু হয়েছে বিশৃঙ্খলা। রাজধানী ঢাকায় একের পর হিংসার ঘটনায় বাড়ছে উদ্বেগ। ময়মনসিংহে পিটিয়ে খুন করা হয়েছে এক হিন্দু যুবককে।
নারকীয় এই ঘটনায় স্তম্ভিত সারা বিশ্ব। আগুন লাগানো হয়েছে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ দুই সংবাদ মাধ্যমের অফিসে। দেশের অভ্যন্তরে চলতে থাকা অস্থিরতার মাঝেই এবার বিপাক বাড়ল প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের। রাষ্ট্রসংঘের প্রশ্নের মুখে তার প্রশাসন সরাসরি জানিয়ে দেওয়া হলো, সরকারকেই নিতে হবে এই ঘটনার দায়, দ্রুত ফেরাতে হবে স্থিতিশীলতা। বাংলাদেশ নিজের দেশের অভ্যন্তরে প্রবল অস্থিরতার মধ্যেই নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। ঠিক এই সময়ে ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদির হত্যার পর রাষ্ট্রসংঘ একটি কঠোর সতর্কতা জারি করেছে। মানবাধিকার প্রধান ভলকার তুর্ক বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে দ্রুত, নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্ত করার আহ্বান জানিয়েছেন। পাশাপাশি সতর্ক করে দিয়েছেন, হিংসা এবং প্রতিশোধের রাজনীতি আসন্ন নির্বাচনে সাধারণ মানুষের অংশগ্রহণকে ব্যাহত করতে পারে। হাদির মৃত্যুর পর বাংলাদেশ জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। দুই গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমের অফিস পুড়িয়ে দেওয়া হয়। সেখানে ভাঙচুর চালানোর পাশাপাশি সাংবাদিকের উপর হামলার খবরে উদ্বিগ্ন রাজনৈতিক মহল। তুর্ক জানিয়েছেন, নির্বাচনের আগে সাধারণ মানুষের নিরাপদে জীবনযাপন এবং ভিন্ন মতপ্রকাশের স্বাধীনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাষ্ট্রসংঘের হস্তক্ষেপ আসলে বাংলাদেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক মুহূর্তে দেশের স্থিতিশীলতা এবং মানবাধিকারের প্রশ্নে ক্রমবর্ধমান বিশ্বব্যাপী উদ্বেগকে তুলে ধরে। তারেকের দেশে ফেরার আগে লন্ডনে জামাত আমির, সমঝোতা নাকি গোপন ষড়যন্ত্রের ছক? বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একের পর এক অস্থিরতার মধ্যে নতুন বিতর্কের জন্ম দিয়েছে জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের হঠাৎ লন্ডন সফর। ঠিক যখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার তারিখ নির্ধারিত হয়েছে পঁচিশ ডিসেম্বর, তখনই জামাতের শীর্ষ নেতার এই যাত্রা রাজনৈতিক মহলে সন্দেহের জন্ম দিয়েছে। এটা কি বিএনপি জামাতের মধ্যে নির্বাচনী সমঝোতার গোপন প্রস্তুতি, নাকি আসন্ন ফেব্রুয়ারির নির্বাচনে অস্থিরতা বাড়িয়ে দেশকে অচল করার গভীর ষড়যন্ত্র? গত সতেরোই ডিসেম্বর সকালে বিমান বাংলাদেশে এয়ারলাইন্সের ফ্লাইটে ঢাকা ছেড়ে লন্ডনে পৌঁছান ডাক্তার শফিকুর রহমান। জামাতের পক্ষ থেকে বলা হয়েছে, এই সফরের উদ্দেশ্য যুক্তরাজ্য সরকারের প্রতিনিধি দলের সঙ্গে পূর্ব নির্ধারিত বৈঠক এবং কয়েকটি কর্মসূচি। লন্ডনের কর্মসূচি শেষে তিনি সৌদি আরবে উমরার পালন করবেন এবং একুশ ডিসেম্বর দেশে ফিরবেন। কিন্তু এই আনুষ্ঠানিক ব্যাখ্যা রাজনৈতিক বিশ্লেষকদের কাছে যথেষ্ট মনে হচ্ছে না। বিশেষ করে তারেক রহমানের দেশে ফেরার ঘোষণার মাত্র কয়েকদিন আগে এই সফর অত্যন্ত সন্দেহজনক। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপি জামাতের দীর্ঘদিনের জোট যদিও দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে আনুষ্ঠানিকভাবে ভেঙে গেছে এবং দুই দল এখন প্রতিদ্বন্দ্বী, তবু লন্ডন থেকে তারেক রহমানের নির্দেশে গোপন সমঝোতার চেষ্টা চলতে পারে। বিশেষজ্ঞদের মতে, নির্বাচনে আসন বন্টন বা যৌথ কৌশল নিয়ে আলোচনা হতে পারে এই সফরে। যদিও জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের বলেছেন, তারেক রহমানের সঙ্গে সাক্ষাতের কোনো তথ্য তার কাছে নেই। এই উত্তরই রহস্য আরও বাড়িয়ে দিয়েছে। জামাতের দুর্গ লক্ষ্মীপুরে বিএনপি নেতার ঘরে আগুন, পুড়ে মারা গেল সাত বছরের আয়েশা। লক্ষ্মীপুর বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ বিএনপি, জামাত ইসলামী ও ইসলামী আন্দোলনের ত্রিমুখী পাল্টাপাল্টিতে রাজনৈতিকভাবে সংবেদনশীল এলাকা হিসেবে পরিচিত লক্ষ্মীপুরে ফের নৃশংস অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের চরমনসা এলাকায় বিএনপি নেতা বেলাল হোসেনের বসতঘরে বাইরে থেকে তালা লাগিয়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। এতে ঘুমন্ত অবস্থায় পুড়ে মারা গেছে তার সাত বছরের কন্যা শিশু আয়েশা। গুরুতর দগ্ধ হয়েছেন বিএনপি নেতা বেলাল হোসেন ও তার দুই কন্যা বিথি আক্তার এবং স্মৃতি আক্তার। শুক্রবার উনিশ ডিসেম্বর গভীর রাতে এই মর্মান্তিক ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, ভবানীগঞ্জ ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেলাল হোসেন সপরিবারে নিজের ঘরে ঘুমিয়েছিলেন। দুর্বৃত্তরা ঘরের দরজায় বাইরে থেকে তালা লাগিয়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। মুহূর্তে আগুন ছড়িয়ে পড়লে ঘুমন্ত শিশু আয়েশা ঘটনাস্থলে পুড়ে মারা যায়। অগ্নিদগ্ধ বিলাল হোসেনকে লক্ষ্মীপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার দুই কন্যা বিথি ও স্মৃতির অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের ঢাকার বার্ন ইউনিটে স্থানান্তর করা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, তাদের শরীরের বেশিরভাগ অংশ দগ্ধ হয়েছে। ভবানীগঞ্জ বিএনপির সভাপতি আজাদ হোসেন বলেন, গভীর রাতে সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। এতে এক নিরীহ শিশু মারা গেল এবং তিনজন গুরুতর আহত হলেন। জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।